নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া নৃশংস খুন ও ধর্ষণের পর সিবিআই তদন্ত দ্রুত শেষ করে দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়ার জন্য বিক্ষোভ দেখায় ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। কোটাসুর বাজারে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি জটিল মণ্ডল সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থক। একদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন কলেজেও অবস্থান বিক্ষোভ করার নির্দেশ দিয়েছিলেন, তারই পরিপ্রেক্ষিতে বামনগোলা পাকুয়াহাট ডিগ্রি কলেজের সহ অন্যান্য জায়গায় এই বিক্ষোভ মিছিল হয়।
আমাদের এই আন্দোলন আজকে শেষ আন্দোলন নয় এবং আমাদের এই আন্দোলন এখানেই শেষ নয়। তাই সকলের কাছে আমরা অনুরোধ করছি।
প্রতিবাদে ময়ূরেশ্বর এক নম্বর তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম, এই লেজেন্ডদের খুনের বিচার চাই, এই খুনি ধর্ষকদের ফাঁসি চাই, এই ধর্ষক ও খুনের সংক্রান্ত আইন পরিবর্তন করতে হবে, আরজিকরের নামে বিজেপির গুন্ডামি মানছি না, মানব না,
বন্দে মাতরম। বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। করতে হবে, করতে হবে। মানছি না, মানবো না।
আরজিকরের নামে বিজেপির গুন্ডামি মানছি না, মানব না, বন্দে মাতরম, এই।
মানছি না, মানবো না। বন্দে মাতরম।
আজকে আজকে একটা বন্ধ করার জন্য প্রক্রিয়া, আজকে তদন্ত প্রক্রিয়া কিছুই কমপ্লিট হয়নি। দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়ার নামে খালি তদন্ত নামে খালি ছেলে খাওয়ানো করছে এবং সময় কাটাচ্ছে যাতে দোষীরা ধরা না পায়, এই জন্য চক্রান্ত করছে। তাই আমরা বলবো আজকে প্রতিবাদ সিবিআই, আজ আঠারো দিন হয়ে গেল এখনো তদন্ত করে তার ব্যবস্থা করতে পারেনি। তার জন্য আমরা আজকে আমরা আন্দোলন করেছি, এর আগে আমরা মিছিল করেছি, এর আগে অবস্থান করেছি, তৃণমূল কংগ্রেস পুরো বাংলা জুড়ে করছে, আমরা অবস্থান করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি। আজকেও আমাদের প্রতিটি ব্লকে ব্লকে বিক্ষোভ সমাবেশ হচ্ছে, তদন্ত তাড়াতাড়ি তদন্ত করে যাতে আমাদের এই দোষী ব্যক্তিদের, সঞ্জয় রায় সহ যদি আরো কেউ যুক্ত থাকে তাদেরকে ধরে কোর্টের মাধ্যমে আইনের আওতায় এনে দ্রুত তার শাস্তির ব্যবস্থা করুক, এটাই আমাদের কাম্য। আমরা চাই, তৃণমূল কংগ্রেস চাই যে তাড়াতাড়ি দোষী ব্যক্তিদের এই ব্যবস্থা হোক। সকলকে ধন্যবাদ জানিয়ে।
তারা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।